পুরীর সমুদ্র সৈকত ও শ্রী জগন্নাথ দেব সকলেরই প্রিয়, আর সেই কারণে আপামর বাঙালি প্রতি বছরই কোনো না কোনো সময় ঘুরতে যাওয়ার প্রথম তালিকাতেই পুরীকে রেখে থাকে। আমরাও বেরিয়েছিলাম এবং দুদিন অলরেডি কাটিয়ে দিয়েছি পুরীতে। আপনারা যারা দেখেননি আমার চ্যানেলে আগের ভিডিও দেখে নিতে পারেন। আজকের ঘোরার প্ল্যানটা সকাল থেকে একটু অন্যরকম রেখেছিলাম, আর সেই কারণে আমি আগের দিন রাতে কিছু জায়গার ইনফরমেশন নিয়ে রেখেছিলাম, যাতে কিনা আমাদের রাস্তায় প্রত্যেকের কোনো রকম অসুবিধে না হয়।
বেরিয়ে পড়েছি যে সকালবেলা কোথায় মাছ বাজার বসে সেটার খোঁজ করতে। তো আজকে সন্ধ্যায় এটাই দেখার জন্য ছিল যে জায়গা কোন জায়গাটা সেটা। তো অনেকে বললো ক্যামেলিয়ার ওখানে, একদমই ক্যামেলিয়ার ওখানে পাশেই। তো চৈতন্য মহাপ্রভুর থেকে যে রাস্তাটা একদম সোজা চলে যাচ্ছে, তার থেকে সোজা খানিকটা মোটামুটি খুব বেশি হলে 400 থেকে 500 মিটার দূরত্বে ক্যামেলিয়া ডান হাতে পড়বে। সেই হোটেলের ঠিক অপোজিটেই মাছ বাজার। এখন তো বন্ধ আছে, রাত অনেক হয়েছে। এটা সকালবেলা করে বাজারটা বসে, মাছের বাজার। তো আগামীকাল আসবো, তাই আজকে দেখে গেলাম যে কোথায় জায়গাটা, ঠিক ক্যামেলিয়ার অপোজিটে।
Good morning from Puri. তো আজকে আমাদের তৃতীয় দিন পুরীতে। এখন সকাল বাজছে 6:30, আর বেরিয়ে পড়েছি স্বর্গদ্বারের পাশে যে সামুদ্রিক মাছ বাজার আছে সেই মাছ বাজার দেখার জন্য। তো সেটা তো তোমাদেরকে বলেইছিলাম যে ক্যামেলিয়া আছে, ক্যামেলিয়া হোটেল, সেই ক্যামেলিয়া হোটেলের ঠিক অপোজিটে। গতকাল রাতে আমরা দেখে গেছি, সেই কারণে আর কি আমার জানা আছে। কারণ কি সকালবেলা এসে খোঁজাখুঁজি, তো এবার ডাইরেক্ট চলে আসবো। আর তারপরে আমার আছে ওইদিকে পিছনে ফ্যামিলি সবাই আসছে, ওই নিচে দেখা যাচ্ছে প্রচুর মানুষের ভিড়। এনাদের এখান থেকে মাছ কেনার পরে মাছগুলোকে মানে কেটে বেছে ধুয়ে দেওয়ার জন্য কিন্তু এখানে ব্যবস্থা আছে। এনারা এখানে বসে আছে, মাছ ধুয়ে কেটে বেছে দিবে।
ঢাই কেগরি।
স্বর্গদুয়ার মোড়ে থাকা পেটে আগুন এই দোকানটার থেকে আমরা দুপুরের লাঞ্চটা করে নিয়েছিলাম। আর খাবারটার রিভিউ কি দিব, খাবারটা ভালোই ছিল।
জয় জগন্নাথ। এখন আমরা চলে যাচ্ছি মন্দিরের আশেপাশে যেগুলো সাইট সিন আছে সেগুলো আমরা করব। এখন ঘড়িতে মোটামুটি বাজছে 3টের মতো। আমরা একটু রেস্ট নিয়ে রুমে বেরিয়ে পড়লাম।
প্রথমে আমরা পৌঁছে গেলাম পিসি বাড়িতে। এটা হচ্ছে জগন্নাথ দেবের পিসির বাড়ি।
যেহেতু মন্দিরের কাজ হচ্ছে সেই কারণে পিসির বাড়ি ওই মন্দিরের ভেতরে ঢুকতে দেওয়া এখন বর্তমানে বন্ধ আছে। চলে আসলাম এখন আমরা সোজা পিসি বাড়ির থেকে মাসির বাড়ি। তো এই গুন্ডিচা মন্দির, গুন্ডিচা অ্যাকচুয়ালি রাজা ইন্দ্রদ্যুম্নের যে স্ত্রী ছিল তার নাম ছিল গুন্ডিচা।
আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় দিনে রথযাত্রা হয়ে থাকে। আর এই রথযাত্রার মাধ্যমেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তিনজনে তিন রথে করে চেপে এক সপ্তাহের জন্য এই গুন্ডিচা মন্দিরে আসেন এবং পুনরায় আবার এক সপ্তাহ পর ফিরে যান। এই ফিরে যাওয়াকেই উল্টো রথ বলা হয়। গুন্ডিচা মন্দির দেখে আমরা আবারও চলে গেলাম সন্ধ্যায় জগন্নাথ দেবের মন্দিরে। আর এই মন্দিরের চারিদিকে নানান ধরনের লাইট দিয়ে কিন্তু আলোকিত করে তোলা হয়েছে। আর বসার জন্য এখন বিশাল জায়গা আছে, তো কারোর এখন কোনো রকম অসুবিধে হয় না মন্দির দেখতে। মন্দিরের বাইরে ওয়াশরুম ইউজ করার জন্য পুরুষ এবং মহিলাদের পৃথক পৃথক জায়গা সুন্দর করে গড়ে তোলা হয়েছে। মন্দির থেকে বেরিয়ে বিচ মার্কেটে এসে দেখি দার্জিলিং মোমোর স্টল।
ও, এটা ছোট টুনা, এটা কিরকম করে কেজি?
এটা কেজি দাদা, কেজি আমার না, এই পুরো পিসটা ফ্রাই হবে। এটা 200 টাকা দাদা, এই বড়টা আছে 800 টাকা।
ও, বড়টা 800 টাকা। ফ্রাই ভালো লাগবে,
খেয়ে দেখুন, দারুণ।
আমরা একটা ছোট টুনা আর অল্প কিছু কাঁকড়া আর অল্প কিছু চিংড়ি ফ্রাই করতে দিয়েছিলাম। খেতে কিন্তু ভালোই লেগেছিল।
Oh, been so long. Why you keeping me waiting? All I want, All I want, me and you, and you. Been so long, been so.
সমুদ্রে কলতান শুনতে শুনতে কখন যে সময় পার হয়ে যায় বোঝাই যায় না। তো বন্ধুরা, পুরী ট্যুরের এই ছিল আমার লাস্ট নাইট। কেমন লাগলো আমার এই পুরী ট্যুর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আর শেয়ার করে দেবে অন্যকে দেখার জন্য। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। খুব ভালো থাকবে তোমরা, সুস্থ থাকবে।